কিন্তু পরবর্তীকালে মানে পুজোর আগে কিছু প্রশাসনিক কারণের জন্য এখানে পুজোটা বন্ধ করা হয়। আর এইখানে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু গণেশ ঠাকুর আর ওই সাইডে কার্তিক ঠাকুরের যে প্রতিমা, লোহা স্ট্রাকচারের সাথে এই প্রতিমাটাকে বেঁধে এই জিনিসটাকে কিন্তু করা হচ্ছে। তো এখানের যে উদ্বোধন, সেই উদ্বোধন কিন্তু লক্ষ্মী প্রতিমার যে স্ট্রাকচার সেটা কিন্তু এই জায়গাটাতে রাখা হয়েছে। So hello friends, welcome to my new video. তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নদিয়া জেলার রানাঘাটের কামালপুরের অভিযান সংঘে। তো প্রায় এক বছর পর আমি আবার এই জায়গাটাতে এসেছি, আর এই এক বছরের মধ্যে এখানে কিন্তু অনেক রকমের ঘটনা ঘটে গেছে। তো আগের বছর আমি তোমাদেরকে পুজোর আগে এই কলকাতা সাইডের বিভিন্ন জায়গার পুজোর আপডেট দিয়ে থাকলেও পুজোর সময় কিন্তু ওই জায়গাগুলোর আপডেট দিতে পারিনি, কারণ পুজোর সময় আমার এই কলকাতা সাইডের পুজোগুলো দেখতে আসার সুযোগ হয়নি। তো যাই হোক, এবছর আমি চেষ্টা করছি যতদূর সম্ভব তোমাদেরকে এই কলকাতার আশেপাশের কিছু বেস্ট পুজোর আপডেট দেওয়ার। তো ব্যাপারটা আমি একটু ছোট করে তোমাদেরকে বলছি, কোনো রকম কন্ট্রোভার্সিয়াল ব্যাপারে বা কোনো রকম উল্টোপাল্টা কথা আমি বলতে চাই না। তো মেন ব্যাপার এটাই যে আগের বছর এই কামালপুরের অভিযান সংঘে সব থেকে বড় দুর্গা বানানোর একটা পরিকল্পনা করা হয়েছিল, আর সেই অনুযায়ী এখানে কাজও চলছিল জোর কদমে। কিন্তু পরবর্তীকালে মানে পুজোর আগে কিছু প্রশাসনিক কারণের জন্য এখানে পুজোটা বন্ধ করা হয়। সেটা কিন্তু আগের বছরের ঘটনা। আগের বছরের ঘটনার সঙ্গে এই বছরের ঘটনার কোনো রকম মিল নেই। কিন্তু যদিও অনেক জায়গাতেই এই জায়গার ঘটনাকে সেই আগের বছরের সঙ্গে রিলেট করে অনেক রকমভাবে প্রেজেন্ট করা হচ্ছে, সেই সমস্ত কথাগুলোই কিন্তু ভুল তথ্য। এই বছর কিন্তু সম্পূর্ণ প্রশাসনের সহযোগিতায় আর সরকারের সহযোগিতাতে কামালপুর অভিযান সংঘে দুর্গাপুজো হচ্ছে, আর অনেক বড় করেই কিন্তু প্রতিমাটা বানানো হচ্ছে এবছরও। তো আমার পিছনে দেখতে পাচ্ছ কামালপুরের কিন্তু প্যান্ডেল তৈরির যে কাজ, মানে প্রতিমা তৈরির যে কাজ, সেটা কিন্তু অলমোস্ট কমপ্লিটের মুখে দাঁড়িয়ে আছে। তো চলো সামনে নিয়ে যাই, দিয়ে এখানে পুরো তোমাদেরকে আমি জিনিসগুলো দেখাচ্ছি। তো আমার সামনে দেখতে পাচ্ছ এই হচ্ছে কামালপুরের অভিযান সংঘের দুর্গাপুজোর মাঠ, আর এখানে একদম জোর কদমে পুজো চলছে। আজকে আমি এসেছি কিন্তু এখানে মহালয়ার দিনে, আর মহালয়ার দিনের কিন্তু এখানে দেখো মানে যে প্রতিমা তৈরির কাজ, সেই প্রতিমা তৈরির কাজ কিন্তু অলমোস্ট কমপ্লিট। মানে নিচের যে কাজ প্রতিমা তৈরি হওয়া, সেই কাজগুলো হয়ে গেছে। প্রতিমাগুলোকে এখন শুধুমাত্র উপরে উঠিয়ে মানে বসানো হচ্ছে। দেখতে পাচ্ছ উপরের ওই স্ট্রাকচারের মধ্যে প্রতিমাগুলোকে দাঁড় করানো হচ্ছে। তো তোমাদেরকে বলে রাখি যে তোমরা এই কামালপুরের অভিযান সংঘে দুর্গাপুজো এবছর দেখতে আসতে চাইলে কিভাবে আসবে, যদিও অনেকেই জানো তোমরা এটা, তাও যারা জানো না তাদের জন্য বলে রাখছি, এখানে আসার জন্য সবার প্রথমে তোমাদেরকে কিন্তু আসতে হবে রানাঘাট স্টেশনে। আর রানাঘাট স্টেশনে কিন্তু তোমাদেরকে একদম 8 নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে বাইরের দিকে বেরোতে হবে, তাহলে কিন্তু সেখানে তোমরা এই কামালপুরের দিকে আসার অটো অ্যাভেলেবেল পেয়ে যাবে, অটো বা যে ম্যাজিক গাড়িগুলো হয় সেগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো তার মাধ্যমে কিন্তু তোমরা ইজিলি এই অভিযান সংঘের একদম সামনে পৌঁছে যেতে পারবে। এরপরে চলো এখানে একটু তোমাদেরকে যে পুজোর প্রিপারেশন হচ্ছে, বলতে গেলে একদম মানে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, সেই জিনিসটা একটু তোমাদেরকে দেখাচ্ছি। তো একটু তোমাদেরকে বোঝাই ব্যাপারটা যে এই বড় দুর্গা প্রতিমাটা কিভাবে তৈরি করা হয়েছিল। তো সবার প্রথমে এখানে কিন্তু মাটি দিয়ে মায়ের প্রতিমাটাকে বানানো হয়েছিল, তারপরে কিন্তু তার উপর ফাইবারের কাস্টিং চাপানো হয়েছিল, আর তারপরে ওই মাটির যে প্রতিমা সেটাকে কিন্তু ভেঙে ফেলা হয়েছিল। তারপরে ওই ফাইবার কাস্টিংয়ের যে কাজ, সেই জিনিসটাকেই কিন্তু এরকমভাবে দাঁড় করানো হচ্ছে। আর ব্যাকে দেখতে পাচ্ছ ওরকম লোহার স্ট্রাকচার দিয়ে একটা জিনিস বানানো হয়েছে, তার সামনে এই যে প্রতিমাটাকে এক একটা করে দাঁড় করানো হচ্ছে, মানে পার্ট ওয়াইজ দাঁড় করানো হচ্ছে। প্রথমে পায়ের দিকটা দাঁড় করানো হবে, তারপরে মায়ের মুখের দিকটা দাঁড় করানো হবে, তারপরে মায়ের হাত, এই সমস্ত জিনিসগুলোকে এরকম করে করা হবে। আর এইখানে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু গণেশ ঠাকুর আর ওই সাইডে কার্তিক ঠাকুরের যে প্রতিমা সেটা কিন্তু দাঁড় করানো হয়ে গেছে। মায়ের মুখের যে কাজ সেটা কিন্তু এই নিচের দিকটাতে রাখা হয়েছে। তো এই কামালপুরের দুর্গাপুজো দেখার জন্য কিন্তু অনেকেই এক্সাইটেড ছিলাম আমরা। আর সত্যি বলতে এক বছর পর কিন্তু সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। কামালপুরের দুর্গাপুজো এবছর কিন্তু হচ্ছে। আর এই কামালপুরের যে শিল্পীরা এই প্রতিমা তৈরি করছে তারা মিলে কিন্তু একটা টিম তৈরি করেছে। আর সেই টিম কিন্তু শুধুমাত্র এই কামালপুরে নয়, বিভিন্ন জায়গাতে কিন্তু বড় মাপের প্রতিমা তৈরি করার কাজ করছে। এবছর কিন্তু সরস্বতী পুজোতেও একটা জায়গাতে বড় সরস্বতী ঠাকুর এনারা করেছিলেন। তো যাই হোক, এই গ্রামের যে শিল্পীরা তারা যে এরকমভাবে এতটা উন্নতি করছে সেটাও একটা খুবই বড় মাপের জিনিস। তো এখানে দুর্গা প্রতিমার সামনে একটা দেখতে পাচ্ছ বড় মাঠ আছে, আর মোস্ট প্রবাবলি এই মাঠটা জুড়ে কিন্তু একটা মেলার মতন হবে। মানে এখানে কিন্তু মেলার সমস্ত জিনিসপত্র এনে রাখা হয়েছে। ওই সাইডেও কিন্তু মেলা বসার জন্য অনেক দোকানপত্র আছে। তো এই জায়গাটাতে কিন্তু একটা মেলার মতন বসছে। তো এখানে দেখতে পাচ্ছ মূল প্রতিমার কিন্তু অনেক কাজ এই নিচে নামানো হয়ে আছে। আর এই যে দেখো মায়ের যে মুখমণ্ডল তৈরি করা হয়েছিল মাটি দিয়ে, সেই মাটির কাজটা কিন্তু এখানে আছে। মানে অন্য যে কাজ সেগুলো কিন্তু আর নেই এখানে, কিন্তু মায়ের মুখের কাজটা কিন্তু এখানে আছে। আর এই জায়গাটায় দেখতে পাচ্ছ অসুরের যে মুখ, সেই মুখের যে ফাইবার কাস্টিংটা সেটা কিন্তু এই জায়গাটাতে রাখা হয়েছে। তো আমার সামনে দেখতে পাচ্ছ এটা কিন্তু মা দুর্গার মূল প্রতিমা। আর মায়ের মুখটা এখনো পর্যন্ত নিচেই রাখা আছে, মুখটা সেট করা বাকি আছে। আর এই যে সাইডে দেখতে পাচ্ছ এটা কিন্তু অসুরের বডি, মানে মহিষাসুরের যে বডির পোর্শনটা সেটা কিন্তু অলরেডি এই জায়গাটাতে সেট করা হচ্ছে। আর ওই যে মুখের পোর্শনটা ওই দিকটাতে রাখা আছে, তো ওই মুখটাকেও কিন্তু এর উপরে সেট করা হবে। আর এখানে কিন্তু কার্তিক ঠাকুরের পাশে সরস্বতী ঠাকুরকে বসানো হবে, আর এখানে কিন্তু গণেশ ঠাকুরের পাশে লক্ষ্মী ঠাকুরকে বসানো হবে। তো সেই কাজগুলো এখনো পর্যন্ত করা হয়নি। আর এই যে দেখো নিচ থেকে কিন্তু একটা এখানে সিমেন্টের মতন জায়গা করা হয়েছে, তার উপরে কিন্তু এই যে দেখো লোহার স্ট্রাকচারগুলোকে বসানো হয়েছে, মানে পিলার টাইপের একটা জিনিস করা হয়েছে। এটা কিন্তু খুবই মজবুত, কারণ এর উপরেই কিন্তু প্রতিমাটাকে দাঁড় করানো হয়েছে। আর এই যে দেখো ঠিক এরকমভাবে কিন্তু লোহার স্ট্রাকচারের সাথে এই প্রতিমাটাকে বেঁধে এই জিনিসটাকে কিন্তু করা হচ্ছে। মানে দারুণভাবে কিন্তু একটা পরিকল্পনা করে এই বড় দুর্গা প্রতিমাটা তৈরি করছে এই কামালপুর অভিযান সংঘ। আর এই প্রতিমার চারিদিকটা ঘিরে দেখতে পাচ্ছ একটা ব্যারিকেডের মতন করে দেওয়া হয়েছে। তো পুজোর সময় কিন্তু এই ব্যারিকেডের এই পার থেকেই দর্শকদেরকে প্রতিমা দর্শন করতে দেওয়া হবে, মানে এই যে ভেতরের পোর্শন, এই পোর্শনে কিন্তু আসতে দেওয়া হবে না, দূর থেকেই প্রতিমা দর্শন করতে পারবে। যদিও বড় যেহেতু দুর্গা প্রতিমাটা হচ্ছে তার জন্য কিন্তু সামনে এলে পুরো প্রতিমার ভিউটা পাওয়াও যাবে না, তোমাদেরকে দূর থেকেই দেখতে হবে, তবেই কিন্তু পুরো ভিউটা পাওয়া যাবে। তো এখন আমি কিন্তু প্রতিমার একটু ব্যাক সাইডে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ লক্ষ্মী প্রতিমার যে স্ট্রাকচার সেটা কিন্তু এই জায়গাটাতে রাখা হয়েছে, এইটাকে এখনো পর্যন্ত দাঁড় করানো হয়নি। আর এই যে প্রতিমার যে সাজসজ্জা সেগুলোকেও কিন্তু এরকম ফাইবার কাস্টিং এর উপর তৈরি করে তার উপর দেখতে পাচ্ছ এরকম রকমের কালার চাপানো হয়েছে, আর সেই কালারগুলোকে শুকোনো হচ্ছে, তারপরে আস্তে আস্তে ওই জিনিসগুলোকে কিন্তু বসানো হচ্ছে।
তো এই হচ্ছে কিন্তু এখানের ওভারঅল কাজ এখনো পর্যন্ত। তো সত্যি বলতে একটা অন্যরকম যদি তোমরা পুজোর আমেজ নিতে চাও, এই একটা গ্রাম বাংলার এত বড় একটা পুজো যদি তোমরা দেখতে চাও, তাহলে তোমরা কিন্তু এই রানাঘাটের কামালপুরের অভিযান সঙ্গে অবশ্যই একবার পুজোর সময় আসতে পারো। আর আজকে আমি মহালয়ার দিনে কিন্তু এই ভিডিওটা শ্যুট করছি, হয়তো আমার ভিডিওটা আপলোড করতে করতে প্রথমার দিন হয়ে যেতে পারে। তো এখানের যে উদ্বোধন, সেই উদ্বোধন কিন্তু ক্লাবের সবাই বলছে যে তৃতীয়ার আশেপাশে হবে। তো এখনও পর্যন্ত ফাইনাল এনারা জানাতে পারছেন না, যেহেতু একটু ওয়েদারটার কোনো ভরসা নেই, মানে যখন তখন বৃষ্টি পড়ছে। আর দেখতেই পাচ্ছ যে একটা গ্রামের ভিতরে এরকম মাটির মধ্যে কাজটা হচ্ছে, যার জন্য বৃষ্টি পড়লে কিন্তু এখানে কাজটা থেমে যাচ্ছে। তো সেই জন্য এক্স্যাক্টলি কিন্তু এনারা ওপেনিংয়ের ডেটটা জানাতে পারছেন না। তো মোটামুটি কিন্তু তৃতীয়ার আশেপাশেই এখানের ওপেনিংটা হবে। সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু কামালপুরের এই অভিযান সঙ্গে দুর্গাপুজোর একদম শেষ মুহূর্তের প্রস্তুতি দেখালাম। আর কয়েকদিন পরেই কিন্তু এখানে দুর্গাপুজো শুরু হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকমই বিভিন্ন জেলার বেস্ট বেস্ট দুর্গাপুজোর ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে কোনো একটা নতুন দুর্গাপুজোর ভিডিওর সাথে।